খড়গপুরের সকালেই সাংবাদিকদের মুখোমুখি হয় মেদিনীপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ তিনি প্রদীপ সরকার সহ তৃণমূল নেতাদের হুঁশিয়ারি দিয়েছেন তিনি হুমকির সুরে জানান বেশি ছ্যাবলামি করলে বা বেয়াদবি করতে এলে তৃণমূল নেতাদের বাড়ি থেকে বের করে মারবে সেই সঙ্গে জানিয়ে দিয়েছেন এটাই দিলীপ ঘোষের মেজাজ রাজনীতি ছেড়ে দেব তাও মেজাজ ছাড়ব না পাশাপাশি তিনি বলেন নেতা কর্মীদের গরু ছাগলকে এখন সুরক্ষা দিতে হচ্ছে সিভিক পুলিশদের পুলিশের এটা কাজ নয় এই ব্যাপারে প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী বলেছেন এই রকমটা না বললেই ভালো হতো পিএমসি সরকার বিরোধীদের সভা করার অনুমতি দেয় না তাই বারবারই কোর্টে যেতে হয় এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে এটা গণতন্ত্রের সভা পায় না ইলেকশনের পরে সব তো গণনা হবে আগে গুনে কি লাভ আছে ছাব্বিশ আসুন ভাই হোর্ডিং রাজনীতি এতে কি পরিবর্তন হবে পশ্চিমবাংলায় যার পয়সা আছে যাকে কেউ চেনে না যে জীবনের রাজনীতি করেনি যে সমাজের জন্য কিছু কিছু তারও বড় বড় আমরা দেখি দিয়ে হবে যদি যাদবপুরের পরিবর্তন করার দরকার করো শিক্ষার পরিবেশ তৈরি করো সে দম নেই সে নেতা পার্টির মধ্যে সেই নিয়ে ঝগড়া চলছে হোর্ডিং এর রাজনীতি শুরু হয়ে গেছে এতে কিছু যায় আসে না যাদবপুর যদি সমস্যা হয় সমস্যার সমাধানের জন্য চেষ্টা করি কাকে করা হয়েছে কেন করা হয়েছে টিএমসির লোকেরা প্রথম থেকে অভয়া তার পরিবারকে গালাগালি জিনিস অপমান করেছেন আর এটা ওদের কালচার সবাইকে অপমান করে কারণ মমতা ব্যানার্জি জীবনে কাউকে সম্মান করে যারা তাকে রায় নিয়ে এসছে হাত ধরে তাদের প্রতি অসম্মান করেছেন সেই কালচারটা টিএমসির মধ্যে আছে তাই রাজ্যপাল রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি প্রধানমন্ত্রী কাউকে অপমান করতে ওরা তাদের বাঁধে না আর এইটা ধীরে ধীরে আমাদের পশ্চিমবাংলার কালচার হয়ে যাচ্ছে কেন বাড়িতে সবাই কুকুর ছাগলকে পর্যন্ত সিভিক দিতে হবে নাকি আর সিভিক থাকলেই বা কি করবে সিভিক কি সুরক্ষা দেয় নাকি সিভিককে নিয়ে কাটমানি তুলতে যায় নেতারা তো সেই জন্য বাড়ি বাড়িতে পুলিশ দিয়ে সিভিক দিয়ে এক একজন নেতার বা কোনো বিশেষ ব্যক্তির সুরক্ষা তো সম্ভব নয় হচ্ছে সরকারের টিএমসির নেতাদের সুরক্ষা দিলে বাকি সমাজের লোকেদের কি হবে তাদের জীবনে কোনো মূল্য নেই মহিলাদের জীবনের সম্মানের কোনো মূল্য নেই কি ধরনের কালচার শুরু হয়ে গেছে নেতারা বলবে তার বাড়ি নেই পুলিশ পাঠিয়ে দেবে থানায় কোনো পুলিশ নেই নেতার বাড়ি বাড়ি পুলিশ বসে আছে এই ধরনের অ্যাডমিনিস্ট্রেশন একজন অসফল অ্যাডমিনিস্ট্রেটর হিসাবে মমতা ব্যানার্জি মেজাই হারাইনি মেজাই ঠিক দেখেই বলেছি যা বলেছি ঠিক বলেছি আমি খড়ক করে দাঁড়িয়ে বলে দিচ্ছি এই ধরনের বেদবিধি করতে আসে কেউ যে পার্টির তাকে বাড়ি থেকে ট্রেনে নিয়ে রাস্তায় পিটবো সে যত বড় নেতা দিলীপ ঘোষ কারো পাপের খায় না কারো জমিদারিতে পা দেয় না সেখানে যদি রাজনীতি করতে হয় ভদ্রভাবে করো আর নাহলে করলে আমরাও জানি কাকে সুবিধা করতে হয় সড়ক পুরোটা কারো বাপের জমিদারি নয় প্রত্যেক লোকের সুবিধা জানে যে লোকটা চেয়ারম্যান থাকতে কিছু করেনি এত বছরের কাউন্সিলর কিছু করেনি এমএলএ থাকতে কিছু করেনি সে বলছে আমি রাস্তা বানিয়েছি আর বোর্ডে লেখা আছে অনারেবল এমপি দিলীপ ঘোষ মানুষ কি ঘাসে মুখ দিয়ে চলে নাকি মতো মিছিল করছে ওখানে গেল আরে দম থাকলে ড্রেনটা করে দেখা দিলীপ ঘোষ রাস্তা করে দিয়েছে দিলীপ ঘোষের মেয়ে থাকবে কোন কোনো বাপের কারো বাপের খায় না পরে না কোনো বাপের কারো সে এক কাপ চা চেয়ে খায় না নেবো না দেবো না কিন্তু কাউকে ছাড়বো না দিলীপ ঘোষ যথেষ্ট পার্টি লাগে না আর এখানকার কর্মীরাই যথেষ্ট আর যদি টিএমসি মনে করি রাজনীতি কড়ক শুরু করবে কাল থেকে শুরু করছে বাড়ির থেকে ঢুকে মারবো না আর বাড়ি থেকে ট্রেনে চোর রাস্তায় মারবো আর এটা কালকে হেডলাইন করুন আর যে বেটা বলছে কুকথা তাকে আমি শিখিয়ে দেবো কু কুকথা কোনটা সুর কথা কোনটা বেশি ভদ্রলোকে দেখাতে যান না যেন রাজনীতি করছি যারা লেজ গুটিয়ে বাড়িতে বসে থাকে বৌর আঁচলের তলায় তারা আমাকে সার্টিফিকেট দিচ্ছে জীবনে বাড়ির বাইরে কোনো চমকে দিলে পেপচাপ করে ফেলে তারা আমাকে সার্টিফিকেট দেয় আর দিলীপ ঘোষ এই মেজাজে যে রাজনীতি করবো যতদিন করবে রাজনীতি ছেড়ে দেবো মেজাজ ছাড়বো না বলে দিচ্ছি গর্ব শুরু হচ্ছে টিএমসি পঞ্চায়েত মিউনিসিপালিটি সব জায়গায় পার্টির মিটিংয়ে মারপিট চুলো শেষ পেয়ে গোলাগুলি এই এই রাজনীতি সংস্কৃতি দিয়ে বাংলা কি হবে টি এম সির মধ্যে কি হয়েছে আলোচনার বিষয় নাই এসব নাটক টকর চলবে এটা নিয়ে আমাদের কোনো চিন্তা নাই এসব না বলা ভালো কেউ কখনো প্রতিনিধি ছিল না বলা ভালো বলে মনে করি এগুলো বলাটা কখনোই কাম্য নয় একজন জনপ্রতিনিধি কেউ জিততে পারে কেউ হাঁটতে পারে কিন্তু সে কখনও কোনো অশোভনীয় কথা বলবে না এটাই হওয়া উচিত